দাঁড়া দাঁড়া দাঁড়া,
সকাল সকাল ধোকা চলছে, ধোকা।
এটা গুলে নি, গুলে নি।
আরে ও না হলে এরা এদের খেতে দেবে না ও এসে।
ওকে বলছে যে গুলে দিচ্ছি, কিন্তু বিষয় হচ্ছে ওকে খেতে দিলে তিরিশ সেকেন্ডে খাওয়া শেষ, তারপরে গিয়ে ও আবার ওদেরটা খাবে, তাই ওকে ধোকা দিচ্ছে।
আর এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও,
না।
গুলে দিয়েছি, ব্যাস ধোকা দেওয়া কমপ্লিট হলো। ওরে স্পিড!
চলে যাই। খাও মামা, পরিষ্কার করো।
এবার এনারা খাচ্ছে সবাই সেন্সিয়াম।
না না, ঘরের মধ্যে
এটা হচ্ছে দ্বিতীয় ধোকা। আমাদের গুবলেট কুমার যে সেই খাওয়া শুরু। দেখো যে যার জায়গায় চলে এলো।
খুব ভালো করেছিস।
আর দেখো জ্যাকিও দৌড়ে চলে যাবে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পৌঁছে গেল।
দেখি নোংরা খাবে।
আর আমার মা এখন সিনেমার পর্দা উপরের দিকে তুলছে। উফ, এখনই আলো হয়ে যাবে দেখো বন্ধুগণ। ধলি খাচ্ছে, ঝুমু খাচ্ছে, নাশুলির খাওয়া শেষ। আর ওদের ঘরটায় পুরো লোম। নাশুলি খেয়ে ফেলেছো নাশুলি? পায়ে থাবাগুলো রেখেছে দেখো। তোর তো এই তোর জন্য বানানো হয়েছে এইটা, তুই এতটা নিচে খাস, তুই ওইটাই খাবি, গায়ের থেকে সরবি। আমার ধলি সব থেকে ভালো, পরিষ্কার করে খায়। জ্যাকির কি খবর একটু দেখি। আহ আরে গায়ে মুছলে হবে, পরিষ্কার করে ফেললাম। মায়ের সাথে দাঁড়িয়েছি,
এই তোরা এরকম ভাবে ঘরের মধ্যে হাগু করেছিস,
মায়ের সাথে দাঁড়িয়েছি। মা তো কাশ করছে। এবার হাগু হাগু মুতু হবে।
ঘরের মধ্যে খাওয়া, ঘরের মধ্যে বমি, সব একসাথে করবে ও। আর কয়েকদিন ভাল লাগে, এত বুড়ো হয়ে যাচ্ছে।
আরে বাবা, আরে বাপরে। সকাল সকাল একটু বাইরের ভিউ নিচ্ছে, আর তুমি গায়ের থেকে সরো। না না, ওসব ধান্দা ছাড়ো। উনি এই তো খেলো, উনি এখন ডগ ফুড খেলো, ওনার হবে না। উনি এবার ওখানে এই দরজার বাইরে গিয়ে বসবে, ওই ঘরে গিয়ে বসবে, বসে মাংসের জন্য কান্না শুরু করবে।
আমার মা ওখানে ক্লিনিং এ বেরিয়েছে। উহ, হাগু করে দিয়েছে গো।
আমি হয়ে গেছে।
হ্যাঁ, এ ছুটকিটা এসছে মনে হয়, দেখি।
হ্যাঁ, আর কে কে করবি? আসুক গিয়ে, ওই বিল আছে।
ওই যে, হ্যাঁ তোর কি চাই? এরাই বা কি করে টের পায় কি জানি রে বাবা। এ জীবনেও দেখিনি, জীবনেও খেলিনি।
রেখে যাবো পাশে।
ওই দেখো আওয়াজ দিয়ে ডাকছে।
দেখ আওয়াজ দিচ্ছে, এখানে আসবে, এখানে আসবে ও।
ঢোলক, তোর মেয়ে ঢোলক, তুই ইন্টারেস্টেড নস নাকি? হুম, মেয়ে ফেয়ে। রাজা তুমি নাকি খেলবা ওর সাথে? ওই দেখো ডাকছে।
দেখ ওর ভয় ভীত কিছু নেই।
জ্যাকি খেলবা?
নিয়ে এই দরজাটা বন্ধ করে ওইটাকে ঢুকা, ঢুকিয়ে এদের সাথে খেলা করা।
আচ্ছা নিয়ে আসছি, সরো নিয়ে আসছি, সরবা তো নিয়ে আসছি।
একটু ওর ভয় নেই।